আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে তিন পয়েন্ট তিন অনুশীলনী যেটা আমরা পড়ছিলাম বীজগাণিতিক রাশি। তো এই বীজগাণিতিক রাশির আমরা এখন তিন পয়েন্ট দুই, ওকে তিন পয়েন্ট দুই এই অধ্যায় আমরা করবো এখানে। কিন্তু এর আগে আমাদের কিছু বিশেষ সূত্র জানতে হবে এবং আমাদের এখানে অ্যাকচুয়ালি একটা ঘনমূলের কিন্তু অধ্যায় এখানে, ওকে। সো সূত্রটি ছয় নাম্বার এখানে দেখুন, এ প্লাস বি এর কিউব, এটাকে লেখা যাবে কি হবে A cube plus three A square B plus three A B square plus B cube, okay. তো একটু ভালো করে বুঝুন, এটা লেখা যাবে A cube plus three A square B plus three A B square plus B cube এখানে, ওকে। তো আপনি যেখানে এ কিউব এবং বি কিউবকে এদিকে নিয়ে আসেন, A cube plus B cube করেন, তাহলে আমাদের এখানে দেখুন এই three A square B plus three A B square, এই মানটা কিন্তু এভাবে পাবেন। তাহলে আপনি এখানে A cube plus B cube যে আপনি লেখেন এখানে, তাহলে আপনি এখানে থ্রি এ বি এখানে নেন, আর এখানে কিন্তু এ চলে গেলে আরেকটা এ থাকবে, আর এখানে একটা বি থাকবে এখানে এ প্লাস বি। তো এখান থেকে কিন্তু আপনি এই সূত্রটা ওখানে বানাতে পারবেন, ওকে। এখানে যেটা দেওয়া আছে দেখুন, A cube plus B cube plus three A B, হ্যাঁ, আবার এখানে এ প্লাস বি। তো চাইলে আপনি এখানে আরেকটা কাজ করতে পারবেন, সেটা হচ্ছে কি, একটু এখান থেকে খেয়াল করুন, তাহলে আমরা লিখতে পারলাম কি বলতো এখানে এ কিউব মানে এ প্লাস বি, হ্যাঁ এ প্লাস বি তার উপর কিউব এখানে, এটা মানে কি লিখলাম এখানে A cube plus B cube plus three A B plus A মানে ইন্টু ইন্টু এ বি না, আমি একটু ভুল লিখছি এখানে, জাস্ট একবার ইরেজ করে দিই কারণ <clears throat> তাছাড়া হিজিবিজি হয়ে যাবে। ইন্টু দিয়ে আমরা কি এ প্লাস বি লিখতে পারবো, তাই না? আচ্ছা, তাহলে একটা বিষয় দেখুন তো, আমাদের A cube plus B cube এটা মানে কি লেখা যাবে, তাহলে এখানে এ প্লাস বি তার উপর কিউব না, আর এই থ্রি এ বি এ পাশে আসলে মাইনাস হয়, minus three A B A plus B হচ্ছে এখানে, আর এ পাশে কিন্তু আমাদের A cube plus B cube থাকতেছে, তাই না? আমরা এখান থেকে এই সূত্র লিখতে পারবো। তার মানে দেখুন এটা আমরা পড়লাম এখানে, অ্যান্ড ফাইনালি আমরা কিন্তু একটা সূত্র বললাম এখানে দেখুন অনুসিদ্ধান্ত নয়, A cube plus B cube মানে কি A plus B whole cube minus three A B A plus B এখানে পড়লাম। একইভাবে আমরা সূত্র সাহায্য দেখি এখানে দেখুন আমাদের এ মানে এই সূত্রটা কেমনে আসে এটা যদি আপনি আপনাকে যদি বলি আমি এখানে তাহলেও হবে। তো আমি জাস্ট আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি, মানে এ প্লাস বি মনে করেন আছে এখানে, ওকে, এ প্লাস বি এখানে এর উপর কিউব আছে, তাই না? তো আপনি এটা কিভাবে লেখা যাবে না যে এ প্লাস বি লিখে এর উপর স্কোয়ার দেবেন ইন্টু এ প্লাস বি দেবেন এখানে। তো এটা মানে কি বলুন এখানে, এটা মানে হচ্ছে square plus two A B plus B square এখানে, রাইট? আর এখানে পাচ্ছে কি এ প্লাস বি। আমরা সূত্রগুলো আসলে মুখস্থ করবো না, সূত্রগুলো বের করা শিখবো। তো প্রথমে এ দ্বারা সবগুলো গুণ করবেন, তার মানে কি হবে এ ইন্টু কত হবে এখানে A square plus two A B plus B square. এবার বি দিয়ে প্লাস আছে এখানে, এবার বি দিয়ে গুণ করেন এখানে A square plus two A B plus B square এখানে, ওকে। তো এখন এটা গুণ করেন যে এ কিউব হবে এখানে, আবার এখানে হবে কি টু এ স্কোয়ার বি হবে প্লাস এ বি স্কোয়ার হবে এখানে, ওকে। আবার এখানে দেখুন এই যে A B A square B হবে এখানে, প্লাস বির সাথে টু এ বি করলে কি টু এ বি স্কোয়ার হবে এখানে এবং বি কিউব হবে এখানে, ক্লিয়ার? তো আমাদের এই এ কিউব থাকতেছে এখানে টু এ স্কোয়ার বি এবং হচ্ছে আমাদের এ স্কোয়ার বি, এটা আমাদের থ্রি এ স্কোয়ার বি হবে, থ্রি এ স্কোয়ার বি। আবার এ এ বি স্কোয়ার এবং টু এ বি স্কোয়ার, এটা মানে কি লেখা যাবে এখানে থ্রি এ বি স্কোয়ার হবে, আর আমাদের এখানে কিন্তু বি কিউব থাকবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার ফাইনালি। I think বুঝতে পারছেন, মানে সূত্রটা কিন্তু আমরা এভাবেই প্রমাণ পাবো আর কি। তো সিমিলার ওয়েতে আমাদের এখানে যে পরবর্তী নয় নম্বর যে সাত নম্বর যে সূত্রটা আছে A minus B whole cube, তাহলে আপনার এটা যেটা হবে সেটা হচ্ছে আপনার এখানে A cube minus three A square B plus three A B square plus B cube. Okay, বা এখান থেকে চাইলে আপনি এখানে লিখতে পারবেন যে এ কিউব বি কিউব যদি এখানে লেখেন তাহলে এই এই মানটা থ্রি এ স্কোয়ার এই এটা এখান থেকে যে minus three A B common নেন তাহলে আমাদের কি মাইনাসটা এ প্লাস এ থাকবে এখানে আর মাইনাস বি থাকবে এখানে, এটা আর কি সূত্র হবে। তো আপনি আগের মতো করে সেমভাবে কিন্তু এই কাজটা করতে পারবেন একদম সিমিলার ওয়েতে। মানে আপনি এখানে এ মাইনাস বি এর উপর কিউব না, এটা মানে কি হবে এখানে এ মাইনাস বি আর হচ্ছে আমাদের এ মাইনাস বি তারপরে স্কোয়ার হবে এখানে। তো এ মাইনাস বি এখানে পাবো, এটা মানে কি A square minus two A B plus হচ্ছে কি বি স্কোয়ার। ওকে, তো এখন এ দিয়ে মাইনাস এ দিয়ে যে গুণ করে তাহলে এ ইন্টু কত হবে এখানে A square minus two A B plus B square, minus B দিয়ে গুণ করলে কত হবে এখানে A square minus two A B plus হচ্ছে কি বি স্কোয়ার এখানে। ওকে, তো আমি এটাকে গুণ করি এ কিউব হবে এখানে minus two A square B হবে এখানে আর হচ্ছে কি এ বি স্কোয়ার হবে এখানে, এ মাইনাস এখানে কি এ মানে এ স্কোয়ার বি হবে এখানে, সরি এটা আমাদের হবে না, এটা আমাদের ইরেজ করলেন। হ্যাঁ, আবার এই মাইনাস মাইনাস প্লাস হবে, plus two A B square আর কি মাইনাস বি কিউব এখানে। ওকে, তো এখন একটু এ কিউব রাখেন এখানে যে এ স্কোয়ার বি এখানে স্কোয়ার বি, তার মানে এখানে থ্রি এ স্কোয়ার হবে এখানে থ্রি এ স্কোয়ার বি হবে এখানে, আবার A B square A B square two B square তার মানে কি plus three A B square হবে এখানে আর মাইনাস বি কিউব এখানে। এটা হচ্ছে অ্যান্সার ফাইনালি। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। হ্যাঁ, অ্যান্ড সিমিলার ওয়েতে আপনি এখানে একটা কাজ করতে পারবেন, সেটা হচ্ছে আপনার এখানে কিন্তু এ এ মাইনাস বি এখানে এর কিউব আছে এখানে। ওকে, তো এখানে A cube minus B cube যদি লেখেন এখানে আর মাইনাস থ্রি এ বি যদি কমন নেন, এখান থেকে আমাদের কি থাকবে এ থাকবে এখানে তাহলে, আর এখানে মাইনাস বি থাকবে। ওকে, এটা হচ্ছে অ্যান্সার। আবার আপনি যেখানে এরকম করেন এই মানটাকে এদিকে রাখেন তাহলে কি হবে A minus B whole cube এটা থাকবে এখানে, আর এই অংশটা মাইনাসটা পাশে প্লাস হবে, plus three A B A minus B, আর এখানে এ পাশে A cube minus B cube থাকবে এখানে। ওকে, এটাই কিন্তু আপনার এখানে ফাইনালি অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। সো এরপর দেখুন আমাদের এখানে অনুসিদ্ধান্ত দশটা আমরা এখানে পেলাম এখানে এখান থেকেই নর্মালি যেভাবে করি আমরা। আট নম্বর সূত্রটা এখানে যেটা বলা আছে দেখুন, তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে কি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে আমাদের এখানে বলা যাবে এ মাইনাস বি মানে A plus B square minus A plus B square, এটা সূত্র বলা যাবে এখানে। বা আপনি কিন্তু এখানে চাইলে ওই আমরা এটা সূত্র পড়ছিলাম না, একটু আগে পড়লাম অনুসিদ্ধান্ত থেকে, A A plus B minus three A B. হুম, তো এখন উভয় থেকে এ প্লাস বি যদি কমন নেন তাহলে আমাদের কি থাকবে এখানে, এই যাতে A plus B whole square থাকবে আর এখানে কি থ্রি এ বি থাকবে, minus three A B. So এখানে যদি এটা সূত্র করেন তাহলে A square plus two A B plus B square minus three A B এখানে, ওকে। তো A plus B A square minus A B plus B square এখানে পাবো। আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে সূত্র। ঠিক সেমভাবে এখানে আপনার A minus B whole square যদি করেন এখানেও সেম সূত্র হবে, এটা সূত্র রাখা যাবে A minus B square plus A plus B square. বা এখানে প্রমাণ যে আপনি নেন, তো এটা মানে কিন্তু আমরা অনুসিদ্ধান্তটা পড়লাম এটা। হুম, এটাকে আমি যদি এখানে এ মাইনাস বিটা কমন নিই তাহলে আমাদের কি দেখবে A minus B whole square plus কি থ্রি এ বি এখানে। তো এ মাইনাস বি সূত্র করলে A square minus two A B plus B square, তার মানে এটা এই মাইনাস টু এ বি থেকে থ্রি বাদ দিলে কি এ বি থাকবে এখানে, ক্লিয়ার? তো এখন আমরা অনুশীলনীর math করব। উদাহরণ উদাহরণগুলো শেষ করে আগে বলছে ঘন করতে বলছে, তো টু এক্স প্লাস থ্রি হয় তাই না, আমি এটাকে এ ধরবো এটাকে বি ধরবো এখানে, তাহলে A cube plus B cube ঘন করবো, কিউব করবো এখানে এর উপর। তো A cube plus three A square B plus three A B square plus B cube, okay. মানগুলো ক্যালকুলেশন করবো, ক্যালকুলেশন করলে কিন্তু আমাদের অ্যান্সার কিন্তু ডান। I think ব্যাপারগুলো আমরা বুঝতে পেরেছি এখানে, হ্যাঁ পারবেন এগুলো। আবার একেও আমাদের ঘন করতে বলছে এখানে, দেখুন আমাদের এর উপর ঘন করবো, তার মানে এটাকে এ ধরবো এটাকে বি ধরবো, এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তো A cube minus three A square B plus three A B square plus B cube এখানে। তো এখন ক্যালকুলেশন করলেই নিজের মতো করে পারবেন ক্যালকুলেশনগুলো। এরপরে আমাদের চোদ্দ নম্বর ম্যাথটা দেখুন, আমাদের একটু ট্রিকি দিয়েছে, আসলে ট্রিকি করার কোনো দরকার নেই, নর্মালভাবে করবেন, শুধু এখানে যে মানগুলো বসান তাহলেই হবে। এখানে এক্স এর মানটা বসাবেন বা আপনি সূত্র যে করেন এ এইট এইট এক্স কিউব লেখা যাবে টু এক্স কিউব লেখা যাবে এখানে, আবার বাহাত্তর লেখা যাবে two three into two X তারপরে স্কোয়ার মানে চার আর ছয় মানে চার ছয় চব্বিশ, চব্বিশ তিন চব্বিশ বাহাত্তর এক্স স্কোয়ার, আবার দুশো ষোলো এখানে, তার মানে এখানে দেখুন ছয় ছয় ছত্রিশ বাহাত্তর বাহাত্তর তিন বাহাত্তর কত হবে এখানে তিনশো ষোলো আর এক্স থাকবে এখানে, আর এখানে ছয়ের উপর কিউব মানে দুশো ষোলো হবে, ওকে। তো এরপর আপনার সূত্র হবে কি এ স্কোয়ার প্লাস মানে A cube plus three A B square plus three A B A three A square B plus B cube এখানে, তার মানে এ প্লাস বি হোল কিউবের সূত্র। তার মানগুলো বসাবেন, মান বসালে অ্যান্সার শেষ। ভেরি ইম্পর্টেন্ট যে বলে এই ম্যাথটা ভুল হবে না, এই ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট এবং এরপরে যে ম্যাথটা আছে সেটাও খুব ইম্পর্টেন্ট, তো এটা ভালো করে করবেন। তো আমাদের এখানে আছে এক্স কিউব মাইনাস সরি আমাদের X minus Y equal to eight দেওয়া আছে, আর কি এক্স ওয়াই ফাইভ দেওয়া আছে, এই মানটা বের করতে বলছে। তার মানে X cube minus Y cube মানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র বললাম না, A minus B whole cube plus three A B A minus B, এটা পড়লাম একটু আগে অনুসিদ্ধান্ত। দেখবেন এখানে এই অনুসিদ্ধান্ত দেখবেন এখানে আপনার হচ্ছে গা এটা আর কি, এখানে এ কিউব বি কিউবের সূত্র এখানে A cube minus B cube, okay. এখানে তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র সেমভাবে আমরা করলাম এখানে। আর এই যে এইট এখানে কি X plus Y whole square, এটাকে কিভাবে লেখা যায়, এইট তো আমাদের কনস্ট্যান্ট রাখলাম, A plus B whole square সূত্র A minus B whole square plus four A B, okay. আর মানগুলো বসাবো, মানগুলো বসালে অ্যান্সার কিন্তু শেষ।
সো এই যে ক্যালকুলেশনগুলো করবেন, এই ষোলো নম্বর ইম্প math টা আমি বললাম নব্বই পার্সেন্ট ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় প্রচুর আসে এবং এটা পারলে কিন্তু সবই পারবেন। এখানে আমি জাস্ট math টা করে দিচ্ছি আপনাকে জাস্ট একটু, আমাদের এ এর মান দেওয়া আছে এখানে এটা, হ্যাঁ। তাহলে আমাদের বলছে এখানে দেখুন এই মানটা ইকুয়াল টু প্রুভ করতে বলছে আঠারো রুট থ্রি বলছে, প্রুভ করতে বলছে। তো এর মানটা দেওয়া আছে এখানে, আমরা এটা একটু করি, এটা এর মান দেওয়া আছে এখানে কত root three plus root two এখানে, ওকে। তো আমাদের এই math টা সলভ করার জন্য দেখুন আমাদের যেটা আছে এখানে a cube plus one by a এরপর কিউব না, এটা সূত্র কি বলুন তো, এখানে এ প্লাস বি মানে ওয়ান বাই এ এর উপর cube minus three a a b এখানে মানে ওয়ান বাই এ আর হচ্ছে এ প্লাস ওয়ান বাই এ এখানে, ক্লিয়ার? তো এই জন্য কিন্তু আমাদের এখানে সূত্র এটা করলাম, তার মানে এটা মানে এ, এটা হচ্ছে বি এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র a plus b whole cube minus three a b a plus b, okay. তো আমাদের ওয়ান বাই এ লাগবে, তো ওয়ান বাই এ যদি আমি করি এখানে তাহলে কত করতে হবে এখানে ওয়ান বাই মানে ওয়ান বাই এই root three plus root two এখানে, ক্লিয়ার? তো এই math টা সলিউশন করার জন্য একটা জিনিস মনে রাখবেন যে ওখানে ওয়ান আছে না, root three plus root two আছে না এখানে, তো এটাকে বিপরীত মান দ্বারা গুণ করা লাগে এখানে। তো এর বিপরীত মান কত এখানে, এই আপনার হচ্ছে ইনটু করেন এখানে root three minus root two এখানে, এটা দ্বারা গুণ করা লাগবে, এই যে এখানে জাস্ট প্লাস, নিচেও তো ওই মানটা নিতে হবে রুট থ্রি মাইনাস কি রুট টু নিলেন এখানে, উপরে আমাদের কি হচ্ছে root three minus root two হবে, এখানে a plus b minus b, তো রুট থ্রির উপরে স্কোয়ার মাইনাস কি রুট টু এর উপরে স্কোয়ার এখানে, তো স্কোয়ার রুট কাটবো এখানে, তাহলে আমাদের এখানে হবে root two minus root two root three minus root two, আর এখানে কি ওয়ান হবে এখানে, তার মানে root three minus root two হবে এখানে। এটা হচ্ছে আপনার অ্যান্সার, ক্লিয়ার ব্যাপারটা? মানে এ ওয়ান বাই এর মান পালেন এখানে। তো এখন আমাদের লেফট হ্যান্ড সাইড লিখবেন এখানে left hand side a cube plus one by a cube এখানে, তো এটাকে লেখা যাবে কি বলুন তো a cube plus one by a লিখে তারপর কিউব লেখা যাবে না, a plus b whole cube এখানে, তাহলে a plus one by a এর উপর হচ্ছে whole cube minus three a, a মানে ওয়ান, বি মানে হচ্ছে one by a, a plus one by এখানে এই মানটা পাবো। তো এ এর মান কত পেলাম এখানে root three plus root two, R one by এ মানে কত এখানে root three minus root two এখানে, এটা লিখলাম এখানে, এরপর কিউব, আর এখানে এ কাটা যাবে মাইনাস থ্রি এখানে, আবার এখানে এই মানটা বসবে এখানে, এর মানে হচ্ছে root three plus root two এখানে plus root three minus root two এখানে, clear? Root two root two কাটা যাবে এখানে, এখানে রুট টু রুট টু কাটা যাবে, এখানে হবে কি এখানে টু রুট থ্রি হবে এখানে, এর উপর কিউব হবে মাইনাস থ্রি ইন্টু এখানে হবে কি টু রুট থ্রি হবে এখানে, ওকে, এটাই পাবো এখানে। সো এখানে আপনি এই কিউব কি দুইয়ের উপর আছে, তাহলে দুইয়ের উপর কিউব দিলে আট হবে, আর এখানে আমাদের রুট থ্রির উপর কিউব দেন, আর মানে সিক্স রুট কিউব হবে এখানে, ক্লিয়ার? তো এই এইট লিখে আপনি কিন্তু লিখতে পারবেন এখানে যে রুট থ্রির উপর স্কোয়ার দিতে পারবেন ইন্টু রুট থ্রি লেখা যাবে, কারণ এর উপর ওয়ান আছে, বেস বেস কমন গেলে তিন হবে এখানে, আর এখানে সিক্স রুট থ্রি হবে এখানে, স্কোয়ার কাটা যাবে, তাহলে এইট ইন্টু থ্রি হবে এখানে ইন্টু কি আমাদের রুট থ্রি হবে এখানে, আর সিক্স রুট থ্রি, ওকে। তো আমাদের তিন আছে চব্বিশ, চব্বিশ রুট থ্রি মাইনাস কত সিক্স রুট থ্রি, চব্বিশ থেকে ছয় বাদ দিলে আঠারো রুট থ্রি হবে এখানে। এটা কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড দেওয়া আছে, তার মানে প্রুফ লিখে দেবেন, প্রুফ লিখে দেবেন, তাহলে অ্যান্সার শেষ। তো এখানে আমি এই বইয়ে এভাবে করা আছে, এখানে যাই হোক করবেন যেভাবে ইচ্ছা।
সতেরো নম্বর এক্সারসাইজ করবেন অবশ্যই, এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে এখানে এবং এক্স ওয়াই এর মান দেওয়া আছে। বলছে টু এক্স এটা মান বের করতে, এটা আমরা একটু আগে করলাম এখানে। দেখুন ওখানে এইট ছিল, জাস্ট এখানে টু আছে, two into A plus B whole square into A B, তো মানে এই এ প্লাস বির মানটা দেওয়া আছে এখানে, মান পাঁচের উপরে square, two into A B মানে মানে এক্স ওয়াই মানে কত সিক্স, এই মানটা ক্যালকুলেশন করলে হয়ে যাবে। তো এরপরে আমাদের এই যে ম্যাথটা দেখুন, এই যে এক্স কিউব ওয়াই কিউব, এটা আমাদের যে ম্যাথটা আছে এই ম্যাথটা আমাদের কাইন্ড অফ এটা আর কি, এই যে আপনার এটা এখানে শুধু এইট আছে, ওখানে থ্রি হবে এখানে, যাই হোক একই বিষয়, মানগুলো বসালেই হয়ে যাবে, পারবেন আশা করা যায়। ওকে, মানটা পারা যাবে আশা করা যায়। <clears throat> যাই হোক এই সূত্রগুলো করবেন এখানে, যে আপনার এ কিউবে এই সূত্র করলেন এখানে, আবার এটা সূত্র আপনি করলেন এখানে। ওকে, করলে আপনার সূত্রগুলো হয়ে যাবে, আপনার থ্রি এটাও করা লাগবে না। ওইখানে আমাদের এ স্কোয়ার বি স্কোয়ার আছে না, এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র করবেন এখানে, তার মানে এটাকে কিভাবে লেখা যায়, I think এগুলো পারবেন, মানে এগুলো আসলে এই যে আপনার সূত্র থেকে আপনি কনভার্ট করতে পারবেন এখানে। যাই হোক, আর আরেকটা মান এখানে দেখুন দেওয়া আছে এখানে যে আপনার ওই এক্স পাওয়ার ফাইভ এবং ওয়াই পাওয়ার ফাইভ এর মান কত এখানে, তো এক্স পাওয়ার ফাইভ এবং ওয়াই পাওয়ার ফাইভ এর মানটা আমাকে বের করতে বলছে। ওকে, তো দেখুন আমাদের এখানে এক্স প্লাস ফাইভ এর মান ফাইভ এবং এক্স মাইনাস ফাইভ এর মান কি ওয়ান পেলাম এখানে, আমরা এটা কিন্তু পেয়ে গেছি। তো এখন তো এক্স প্লাস ফাইভ এবং ওয়াই পাওয়ার ফাইভ আমাদের এখানে কখন হচ্ছে বলুন তো, এখানে আমরা বিয়োগ করলাম, এখানে এক্স এর মান পেলাম এবং ওয়াই এর মান পেলাম এখানে। ওকে, এক্স এর এবং এই দুটো যোগ বিয়োগ করলে কিন্তু আমরা এক্স এবং ওয়াই পাবো এখানে। তো এক্স এবং ওয়াই যদি পান তাহলে আমাদের এক্স এর মানটা তিন, ওয়াই এর মানটা দুই, তাহলে এটা ক্যালকুলেশন করলে আমাদের দুইশো পঁচাত্তর পাবো এখানে। ওকে, সো সিমিলার ভাবে আপনি করবেন কি এখানে এই ম্যাথটা করবেন, এক্স এর মান টু দেওয়া আছে, এটা মান বসাবেন, এ প্লাস বি দেওয়া আছে, এ বি দেওয়া আছে, তাহলে আমাদের এ কিউব বি কিউব, এটা তো সেম math আগের মতো করে। এবং এই ম্যাথটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট ম্যাথটা, এটাও আমি নব্বই পার্সেন্ট দিলাম। এরকম টাইপের math কিন্তু পরীক্ষায় প্রচুর আসে, সো ম্যাথগুলো কখনো ইগনোর করা যাবে না, ইগনোর করলে সমস্যা, কারণ আমাদের এই math কিন্তু আমি একটু করলাম এখানে, দেখুন এই ম্যাথটা আমরা একটু করলাম। সো এটা আমি নতুন করে করাচ্ছি না, কারণ এখানে এক্স আছে না, আমাদের এখানে কি লাগবে, এখানে এই সূত্র করা যাবে কি হয় বলুন তো, এটাকে এটাকে সূত্র করা যাবে এরকম যে X cube plus N two by কি এখানে এক্স লেখে তারপর কিউব লেখা যাবে। ওকে, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে, তার মানে এখানে এ প্লাস বি মানে এ প্লাস বি মানে এক্স ইন্টু এরপর কিউব মাইনাস থ্রি নাকি থ্রি এ বি মানে টু বাই এক্স এখানে, আর X plus two by X এখানে। ক্লিয়ার? এটা আর কি আমাদের অ্যান্সার। অ্যান্সার তো না, আমাদের এখানে এখন এই যে এক্স এক্স কাটা যাবে, তাহলে এখানে টু থাকবে এখানে, তার মানে X plus two by X হবে এখানে, এরপর কিউব মানে থ্রি হবে এখানে, আর X plus two by X হবে এখানে। তো এই এক্স এর মান যদি পান তাহলে ওয়ান বাই এক্স এর মানও তো পাওয়া যাবে। ওকে, এভাবে ক্যালকুলেশনগুলো আমাদের এখানে অ্যান্সারটা কিন্তু হয়ে যাবে ফাইনালি। আশা করি পারা যাবে এই বিষয়গুলো, কারণ একদম সিমিলার মতো আমরা আগে যে ম্যাথটা করলাম ওটার মতো করে করবো। আমরা নেক্সট পর্বে ইনশাআল্লাহ আমরা অনুশীলনী ম্যাথগুলো সলভ করবো। ভালো থাকবেন।